আসনের এমপি আনারুল আজিম আনারকে অপহরণ মামলায় গ্রেফতার আওয়ামী লীগ নেতা কাজী কামাল বাবুকে সাত দিনের রিমান্ডে নিয়েছে ডিবি কলকাতা এমপি আনারকে হত্যার তদন্ত চলার সময় বের হয়ে এসেছে চিকিৎসার নামে বাংলাদেশ থেকে বড় অঙ্কের অর্থ পাচার হচ্ছে ভারতে মাদক ও স্বর্ণ চোরাচালানে এইসব অর্থ ব্যবহার হচ্ছে আনার হত্যার ঘটনায় নেপালে আটক সিয়ামের দেওয়া তথ্যে কলকাতার একটি খাল থেকে কিছু হাড় গোড় উদ্ধার করেছে ভারতের সিআইটি এনামুল কবির রূপমের রিপোর্ট ভারতের গণমাধ্যম বলছে চিকিৎসার নামে গত কয়েক বছর ধরে কিছু বাংলাদেশি বড় অঙ্কের টাকা ভারতে এনে স্বর্ণ চোরা কারবারে বিনিয়োগ করছে শিকার এমপি আনারের সঙ্গে ওই চক্রের সংযোগ থাকতে পারে বলে সন্দেহ করছেন ভারতের গোয়েন্দারা তারা দাবি করেছেন কলকাতায় নিখোঁজ হওয়ার পর তার মালপত্র তল্লাশি করতে গিয়ে এমন আলামত পাওয়া গেছে ভারতের গণমাধ্যম বলছে এমন অবস্থায় ঢাকায় ভারতীয় দূতাবাস মেডিকেল ভিসার ক্ষেত্রে বিশেষ কড়াকড়ি আরোপ করেছে ঢাকার গোয়েন্দারা বলছেন এ ধরনের সন্দেহ সামনে রেখে তদন্ত করলেও চোরাচালানে কোন প্রভাবশালী ব্যক্তিরা জড়িত সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি স্বর্ণচরাচর বেশিরভাগই আমরা শুনি বা আমাদের কাছে যে ইন্ডিয়াগুলি আছে যে তো আমরা করছি তদন্তের সাথে আমরা অর্থ লোকগুলি ধারণা আছে এর মধ্যে কেউ কি বাংলাদেশের কোনো বিআই ব্যক্তিরা কি ইন্ডিয়ায় গিয়ে অর্থলগ্নি করে না স্বর্ণচরাধারা সেখানে হুন্ডি ব্যবসা করে এখানে আমরা মানে এগুলি শুনে থাকি বাট কারা করে এমপি আনার হত্যায় আটক পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির খুলনা অঞ্চলের শীর্ষ নেতা শিমুল স্বর্ণ চোরাচালানে প্রভাবশালীদের জড়িত থাকা নিয়ে তথ্য দিয়েছে এরই মধ্যে ডিবির জালে ধরা পড়েছেন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু হত্যার উদ্দেশ্যে এমপি আনারকে অপহরণের অভিযোগে শেরে নগর থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডে নেয় ডিবি এই মামলায় আরও তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে শিমল ভুইয়া তানবির ভুইয়া এবং শিলাস্তি রহমান তারাও আদালতে ওয়ান স্টেটমেন্ট দিয়েছে এবং তাদের সেই স্টেটমেন্টের উপর ভিত্তি করে তথ্যপত্র মাধ্যমে এই আসামির পেয়েছে দেশে মানি লন্ডারিং বিষয়ে তদন্তে মূলত কাজ করে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি প্রতিবেশী দেশে স্বর্ণ চোরাচালান নিয়ে তদন্ত করছে সংস্থাটি সিআইডি বলছে স্বর্ণ চোলাচালনে জড়িত রাঘব বোয়ালদের তারা বিভিন্ন সময়ে গ্রেপ্তার করলেও ভারতে অর্থলগ্নিকারীদের কেউ ধরা পড়েনি এর মাঝে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় নেপালে আটক মোহাম্মদ সিয়ামকে জিজ্ঞাসাবাদ করে পাওয়া তথ্যে অভিযান চালিয়ে কলকাতার বাগজোলা খাল থেকে হারগোর উদ্ধার করেছে ভারতের সিআইডি এনামুল কবির রূপম চ্যানেল আই ঢাকা